মাই ডিয়ার ফ্রেন্ডস আই হোপ ইউ অল আর ফাইন আই এম অলসো ফাইন গ্রেস অফ্লা টুডেউস টেন্স আমি পঞ্চাশটি বাক্য এখানে আলোচনা করেছি প্রথমে বাংলা পরে ইংলিশ অবশ্যই টেন্সে জানার পাশাপাশি বয়েস জানাটা খুবই জরুরি যদি আমরা স্পোকেন ইংলিশ শিখতে চাই একদম সহজ প্রথমে আমরা সাবজেক্ট দিব আ তারপরে আমরা উইল বি বিং দিব শেল বি বিং আই এবং উইল ক্ষেত্রে হয় তবে সাধারণত উইল বি বিং ইউজ হয় তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম প্রথমে আমরা সাবজেক্ট তারপরে উইল বি বিং তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অবশ্যই প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে সকল টেন্সের ক্ষেত্রে অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিতে হবে তো আমরা মনে রাখবো যেমন যদি এই একটা স্ট্রাকচার মনে রাখতে পারি আমরা জাস্ট এটা করতে থাকবে এটা করতে থাকবে ইট উইল বি বিং ডান ইট উইল বি বিং ডান জাস্ট তারপর আমরা যে এখন যদি বলি পাঠ্য বই বিতরণ করা হতে থাকবে যেমন দ্য টেক্সট বুকস উইল বি বিং ডিস্ট্রিবিউটেড দা টেক্সট বুক জাস্ট পাঠ পাঠ্য বই বিতরণ দা টেক্সট বুকস তারপরে উইল বি বিং তারপরে ডিস্ট্রিবিউটেড যেমন বাড়ি রং করা হতে থাকবে দা হাউস উইল বি বিং পেইন্টেড তারপরে পরীক্ষা নেওয়া হতে থাকবে দা এক্সাম উইল বি বিং কন্ডাক্টেড জাস্ট টেকেন হতে পারে দা এক্সাম উইল বি বিং টেকেন রাস্তাটি মেরামত করা হতে থাকবে দা রোড উইল বি বিং খাবার পরিবেশন করা হতে থাকবে um, ফুড উইল will be স্কুল সাজানো হতে থাকবে দা স্কুল উইল বি বিং ডেকোরেটেড প্রশ্নপত্র তৈরি করা হতে থাকবে দা কোয়েশ্চেন পেপারস উইল বি বিং প্রিপেয়ার্ড ছাত্রদের পুরস্কৃত করা হতে থাকবে দা স্টুডেন্টস উইল বি বিং অ্যাওয়ার্ডেড বিদ্যুৎ সংযোগ পুনঃস্থাপন করা হতে থাকবে দা ইলেকট্রিসিটি উইল বি বিং রিস্টোর্ড কাপড় ধোয়া হতে থাকবে দ্য ক্লথস উইল বি বিং ওয়াশড প্রতিবেদন লেখা হতে থাকবে দ্য রিপোর্ট উইল বি বিং রিটেন ছবি আঁকা হতে থাকবে পিকচার উইল বি বিং অতিথিদের আপ্যায়ন করা হতে থাকবে দ্য গেস্টস উইল বি বিং এন্টারটেইনড বাগান পরিষ্কার করা হতে থাকবে দ্য গার্ডেন উইল বি বিং ক্লিনড ফটোগ্রাফ তোলা হতে থাকবে দা ফটোগ্রাফ উইল বি বিং টেকেন বা ছবি তোলা হতে থাকবে দা ছবি তোলা হতে থাকবে যদি বলি পিকচার্স উইল বি বিং টেকেন অনুষ্ঠান রেকর্ড করা হতে থাকবে দা প্রোগ্রাম উইল বি বিং নতুন নিয়ম কার্যকর করা হতে থাকবে দা নিউ রুল উইল বি বিং এনফোর্সড প্রশ্নের উত্তর দা হতে থাকবে দা क्वेश्चंस উইল বি বিং আনসার্ড গাড়ি ঠিক করা হতে থাকবে দা কার উইল বি বিং ফিক্সড অথবা যদি বলি গাড়ি মেরামত করা হতে থাকবে দা কার উইল বি বিং রিপেয়ার্ড দরজা খোলা হতে থাকবে দা ডোর উইল বি বিং ওপেনড যদি বলি দরজা বন্ধ করা হতে থাকবে দা ডোর উইল বি বিং ক্লোজড বই ফেরত আনা হতে থাকবে দা বুকস উইল বি বিং রিটার্নড ফুল সাজানো হতে থাকবে দা ফ্লাওয়ার্স উইল বি বিং অ্যারেঞ্জড হ্যাঁ ডেকোরেটেড বলতে পারে আমরা ডাক বিতরণ করা হতে থাকবে দা লেটার্স বা চিঠি বিতরণ করা হতে থাকবে দা লেটার্স উইল বি বিং ডেলিভারড ছবি তোলা হতে থাকবে দা পিকচারস উইল বি বিং ক্লিকড গান গাওয়া হতে থাকবে দা সং উইল বি বিং নাটক অভিনয় করা হতে থাকবে দা ড্রামা উইল বি বিং পারফর্মড বাচ্চাদের শেখানো হতে থাকবে দা चिल्ड्रन উইল বি বিং টট ঔষধ বিতরণ করা হতে থাকবে দ্য মেডিসিনস উইল বি বিং ডিস্ট্রিবিউটেড ব্যাগ গুছানো হতে থাকবে দ্য ব্যাগস উইল বি বিং প্যাকড সাইনবোর্ড ঝোলানো হতে থাকবে দ্য সাইনবোর্ড উইল বি বিং হাং খাবার রান্না হতে থাকবে রান্না করা হতে থাকবে দ্য ফুড উইল বি বিং কুকড পাখা পরিষ্কার করা হতে থাকবে দ্য ফ্যান্স উইল বি বিং ক্লিনড ছাত্রদের ডাক নাম লেখা হতে থাকবে

বই ছাপানো হতে থাকবে দ্য বুকস উইল বি বিং প্রিন্টেড আলো জ্বালানো হতে থাকবে দ্য লাইটস উইল বি বিং টার্ন অন পোশাক ডিজাইন করা হতে থাকবে দ্য ক্লথস উইল বি বিং ডিজাইনড দুধ গরম করা হতে থাকবে দ্য মিল্ক উইল বি বিং বয়েল্ড বা পানি গরম করা হতে থাকবে দ্য ওয়াটার উইল বি বিং বয়েল্ড সিদ্ধ ডিম যদি বলি ডিম সিদ্ধ করা হতে থাকবে তখন বলতে পারি দা এক্স উইল বি বিং বয়েল্ড প্যাকেট পাঠানো হতে থাকবে দা প্যাকেটস উইল বি বিং সেন্ট চাকরির আবেদন করা হতে থাকবে দা জব অ্যাপ্লিকেশনস উইল বি বিং অ্যাকসেপ্টেড টিকিট কাটা হতে থাকবে দা টিকিটস উইল বি বিং বুকড বাচ্চাদের খাওয়ানো হতে থাকবে দা চিলড্রেন উইল বি বিং ফেড পশু চিকিৎসা করা হতে থাকবে দা অ্যানিমেলস উইল বি বিং ট্রিটেড খেলার মাঠ প্রস্তুত করা হতে থাকবে দা প্লেগ্রাউন্ড উইল বি বিইং প্রিপেয়ারড ঘাস রোপণ করা হতে থাকবে দা ট্রিজ উইল বি বিইং প্ল্যান্টেড পুরস্কার বিতরণ করা হতে থাকবে দা প্রাইজ দা Prizes will be being distributed uh, Thank you very much uh, for watching this video uh, I hope if you watch full video Uh, it will be very helpful uh, for you. Uh, thank you very much. Uh